শিউলি, সিয়ামরে ধরে ধরে আনতাছো কি লিগা? কি হইছে সিয়ামের?
আব্বু, সিয়ামে বল খেলাবার গিয়া ডেনা ভাঙ্গা লাইছে, পড়ে গিয়া।
মা, তুমি মস্করা করতেছো না? <laughs> যাও, যাও, যাও। আত দিয়া দুই ভাই বোনে পড়াত বগো, যাও। খালি মস্করা করবো, কি যে করে পোলাপানতে।
আব্বু, মস্করা না আব্বু, আমি ডেনা ভাঙ্গাই দেই না আব্বু, দেখা হয়ে যাক। একবারে ভাঙ্গে আছে আব্বু, আমার তাড়াতাড়ি মেডিকেল নেও আব্বু, নাহলে আমি মরে যাই আব্বু।
খালি মস্করা করো না, দেখি চা আইতাছি, খাড়াও। কই আপনি শুনছেন? সিয়ামের তো আসলে হাত ভাঙে আছে, তাড়াতাড়ি আইলেন না। আল্লাহ রে, কি হলো বাবা, কি বললো? হাই হাই রে, তাড়াতাড়ি গাড়ি খবর দেননি। আরে, আমার পুতের হাত ভেঙে গেল, তাড়াতাড়ি মেডিকেল লইয়া যাননি।
কি কইতেছো তুমি? আমি তো মনে করছি আর কি করতেছে পোলাপানতে। হাই হাই রে, আসলে হাত ভেঙে গেছে। আমি তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স লইয়া, তোমরা তারা ধরে খাড়াও, আমি এক্ষণ যাই মারাইয়াম।
বাবা, তুমি তো কোনো সময় খেলাত যাও না গো বাবা, আজকে আমার না খুইয়া খেলাত গেলা গা বাবা। শয়তানে ধরছে বাবা, শয়তানে ধরছে। তুমি কোনো চিন্তা করো না বাবা, কপালে যা আছে তাই হইব। তোমার বাপ অ্যাম্বুলেন্স আনতে গেছে, দেখি অ্যাম্বুলেন্স আনলে তাড়াতাড়ি যাবো মেডিকেল, গিয়া ঠিকঠাক করে আনো গো বাবা। হাই হাই রে, এটা কি হইলো, সর্বনাশটা হইলো।
কই তোমরা? এই যে মুখ ডালা খুলছি, তাড়াতাড়ি আইও, তারা ধরে ধরে আনো, এন্দা বয় আছে। ড্রাইভার সাহেব যত তাড়াতাড়ি যাইতে পারুন, জোরে জোরে টানুন। নার্স, ও নার্স, তাড়াতাড়ি ডাক্তারের খবর দেন, আমার ছেলের হাত ভেঙে গেছে গা, একটু তাড়াতাড়ি যান।
চিল্লা পিল্লা করতেছেন কেন? আমার ছেলেটা বল খেলতে গিয়া ডাইন হাতটা ভেঙে গেছে ডাক্তার সাহেব, তাড়াতাড়ি চিকিৎসা করেন। ওটিত নিয়ে আসেন, চালু চালু, দ্রুত নিয়ে আসেন। এই নেন, ব্যান্ডেজ করে দিলাম, পরে এক সপ্তাহ পরে নিয়ে আসবেন, অপারেশন করব। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ স্যার, আপনাকে অনেক ধন্যবাদ স্যার। একটা কথা জিগাইতাম স্যার, অপারেশন করলে কয় টাকা লাগবো স্যার? যদি একটু কয়ে দিতেন, টেয়াটি বা করতাম। এক কাজ করেন, 35,000 টাকা আমাদের ফিস লাগবো, কাইটা রড ভরিয়া দিব, আর ওষুধপাতি যা লাগে আপনারা বুঝবেন। যান। ঠিক আছে স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আসি স্যার, আসসালামু আলাইকুম। ড্রাইভার সাহেব, এই যান 1000 টাকা ভাড়া আছে, নেন, আপনি যান। আবার লাগলে ডাক দিলে আইন যে ড্রাইভার সাহেব। তুমি তারা লইয়া ঘরে যাও, আর তোমার ভাইয়ের একটা ফোন দিও সা, খবর লইও সা, ভালো ডাক্তার আছে নাকি। কই গো, তোমার ভাইয়ারে ফোন দিছিলা, কথা কইছ?
হ্যাঁ, কথা কইছিলাম তো, কালকে ময়মনসিং যাইবো, রিপোর্ট লইয়া গিয়া কথা কইবো ডাক্তার দেখায়া, কয়টা আসা।
আচ্ছা ঠিক আছে, তে ভালো হইছে। এক কাজ করো, গামছা দেও, হাত মুখ ধুয়েছি ফুসি, পরে ভাত দেও, খায় আবার গায়ে ফানার লাগবো, বাজারে দুধ লইয়া যান লাগবো, সদাই পাতি আনতে হইবো, মাছ আনতে হইবো, ছেলেটার অসুখ, আজকে আধা কেজি ফুলা চাইলাম আপনি, তাহলে মাংস দা, এই তোমার বিরিয়ানি রান্দা দিও, খাইব নে। যাও, তাড়াতাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি শহীদ বও, আমি গামছা লইতেছি। ও শুনছ, দেখো তো মোবাইলটা বাজতেছে, কে রিং দিল?
মোবাইলটা বাজতাছে, তুমিও তো ধরতে পারতা, আমি তোমার ভাত বাড়তাছিলাম। কি ঝামেলা যে, এই সময় কেডা করলো? ও তুই, কি খবর? ও, ডাক্তারে কি কইলো রিপোর্ট দেখিয়া? ও আচ্ছা আচ্ছা, কি কম্পিউটার করবো? 50,000 টাকা লাগবো। ওষুধ পাতি? ও, সব আমরার না? আচ্ছা আচ্ছা, তো দরকার হলে আমি কথা কই, ঠিক আছে, রাখা দিই। আচ্ছা ঠিক আছে।
50,000 টাকা লাগবো শ্যামের মা, অত টাকা কইতে দেম? কই পাইয়াম অত টেহা? জানি চিকিৎসা ভালো হইব, কিন্তু অত টেহা আমি তো রাস্তা দেখতাছি না। মনে করে 50,000 টাকা দিয়ে অপারেশন হয়, তাহলে আরও খরচ আছে না? লাখ খানি টান দেলবো নগদি, পরে কি হরাম? পরে চলাম কিবা আমরা?
হ্যাঁ, আমিও তো জানি, আমিও তো বুঝি। কি করুন যাইব কওছা? এখন মনে করো ছেলে মানুষ, যদি ডেনাটা বালা বা চিকিৎসা না করি আমরা, পরে বড় হলে তো সমস্যা হয়ে যাব। পরে কইব মা বাবা অভাবের লাগি আমার চিকিৎসা করলো না। এখন ঢাকা তুমি লয়ে যাইবা, ঢাকা কাটবো, কাটাটা ভালো হইতো না, কম্পিউটারে সুন্দর হইব। তুমি টেহা লাগলো এই কামটাই করো, দেহ কি করুন যা।
হ, আমি জানি সিয়ামের মা, আমরা তো অভাবে দিন চলে এটাও জানি, চিকিৎসা তো ভালো করে লাগবো এটাও আমরা জানি। একটা কাজ করি, গাড়িটা বেচালাই, গাড়িটা বেচলে টিহা তো এক সময় কামান যাবে মনে করো। ছেলের হাত তো আর আইতো না, এখন যদি তার বালা চিকিৎসা না করি, পরে হাতটা যদি বেহাটা হয়ে গেল, লও যাই ময়মনসিং। তুমি কিন্তু গায়ের চিন্তা করো না বেটি, গায়ে কি নাম নে, টিহা কামান যাইব, ফুত পাওয়া যাইব, লও যাই ময়মনসিং গিয়া অপারেশনটা কইরাই গা।
গাড়িটা বেচালবা? ছোটবেলা কিনছিলাম না, মাত্র 10,000 টাকা। এই গাড়িটা তো আমরা চলতাছি, যদি গাড়ি বেচালাও কিবা চলাম। আচ্ছা, তুমি না কারে কইসলাই তো, বেচালাও।
তোমারে দিলাম, আমার বউয়ের খুব আউসের গরুটা আছেন ভাই, আমরা এটা দিয়ে চলতাম গো ভাই, দুধ বেচা ভাই। তুমি যত্ন রে ফাইলো গো ভাই, যত্ন রে ফাইলো। হায় রে কপাল, ফুতের হাত ভাঙলো, গাড়িটাও বেচন লাগলো, কি বাজে চলি এখনে। সবই আল্লাহর কাম, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
আপনার রোগীর গার্জিয়ান না? অপারেশনের সময় রক্ত লাগবো, রক্তের বার করেন, এক ফোন রক্ত লাগবো। আজকে ভিতরে রক্তের বার করেন, রাত 10টা অপারেশন হবে।
এখন কি করবা, রক্ত লাগবো। অস্ত্র অস্ত্র তো সব টেহা দিয়া দিলাম জমা। এখন রক্ত বার না করলে তো অপারেশন হইতো না। তুমি এক কাজ করো, তুমি জামানরে ফোন দাও, মহাসেনরে ফোন দাও, রক্তের ব্যবস্থা করো। আর আমি দেখি ময়মনসিংহে আমার আত্মীয় আছে, তা করে ফোন দা দেখি বাও করতারি কিনা।
হ্যালো জামান, ভাত খাইছো বাবা? ডিউটি শিফট না? একটা কাজ হয়েছে বাবা। না, তোমার বাইরে অপারেশন হয়েছে না তো, আজকে হইব। এখন রক্ত লাগবো ডাক্তারে কইছে। তুমি রক্ত দিতে পারবা বাবা? হ্যাঁ, রাগ লাগলে কই আপনি, তুমি দেহ চান। আচ্ছা, তোমার বাসায় দেখতা সারা লোক দুই ফা তে আর লাগতো না। আচ্ছা আচ্ছা, রাখি।
হ্যালো ভাগনা। হ বেটা, আমি এই যে ময়মনসিংহ তোমার বাড়ির কাছেই হসপিটালও আমার ছেলে লইছি, তার রক্ত লাগে বুঝছো, আজকে অপারেশন হইব, দিতার বা? আচ্ছা, তো লোকের ব্যবস্থা করো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দুলাভাই, রক্তের বা হইছে? অনেক ফোন তো হয়ে গেল গা, যদি রক্ত বাও না তো অপারেশন হইতো না, কি বাও করলেন? ও ভাই, সবাই তো কইলো, কেউ তো আইলো না, সবাই কইতেছে বাও করতাছি বাও করতাছি। এখন কি করি কোসান, কি একটা সমস্যা পড়লাম। আরে আমি তো আমার আগেই কইছি, যারা যদি কেউ রক্ত দেবার আইয়ে তে যাইব গা, অসুবিধা কি দিব নে। আপনি মহাসেনরে খবর দিন, নিজেরটা হলো সবচেয়ে বড়, আগে আত রাখেন, যদি তারা আইয়ে রক্ত পড়া দিব নে, আর দুই না লাগে তো নাই, আগে মহাসেনরে খবর দিন আয়ুক। হ ভাই, তুমি কথা ঠিকই কইছ, পরে আর কাম হইতো না। আমি আমার পুতেরই খবর দিতে আসি, খারো নিজের জোরই বড় জোর। আর যদি তারা আয়ু রক্ত দিত তে অসুবিধা কি, দেখে যাইব গা। আর রক্ত লাগবো এরকম কথা না, ডাক্তার বলছে বা করে থইবার লাগে, যদি লাগে তে নিব। আচ্ছা আচ্ছা, আমি করতাছি, তুমি যাও ডাক্তার না যাও।
আব্বু, আমি তোমারে খুব বিপদে ফেলাই দিছি না? বাবা, তুমি চিন্তা করো না, আমি বড় হইলে চাকরি করতাম না, তোমার সব টেকা দেম আব্বু। মানুষ মাত্র তো ভুল হয় আব্বু। আমি কি জানতাম ফুটবল খেললে আমার হাত ভেঙে যাইব? তোমার কথা নিয়ে ফেরাসানি ফেলাইছি দেখছো, গাড়িটা বেচছ, যা দলা উঠছিল সব নষ্ট করছো। আব্বু, তুমি চিন্তা করো না আব্বু, আমি দেখবানে অনেক টাকা কামাই আব্বু, আমাদের কোনো কষ্ট থাকতো না আব্বু। এই যে অপারেশন হয়েছে আব্বু, রক্ত লাগছে না, এখন তো ভালো লাগতেছে আব্বু। তুমি কোনো কষ্ট নিও না আব্বু, যাও বাড়ি যাই বাবা।
বাবা, এরম কথা বলো না বাবা, সন্তানের চেয়ে বেশি টেহা হয়ে গেল বাবা। গাই বেচছি কি হয়েছে বেড়ায় লেগা, আবার কিনতে পারতাম না, টেহা গেছে কি হয়েছে লেগা, তুমি তো বাচ্চা রয়েছো বেড়া, এরম আলাপ করো না সোনা। ভূতের চেয়ে টেহা বেশি রে বেড়া, ব্যাক কল। হ্যাঁ, যাও বাড়ির যাই, তুমি এসব টেনশন করো কে? হ্যাঁ, বেশি বুদ্ধি হয়েছে না, বেশি জ্ঞান হয়েছে বাবা তোমার। খুব বেড়া, চিন্তা করো না বাবা, আল্লাহ দিব তোমারে। অনেক বড় হওয়া দোয়ারি বাবা, অনেক বড়। যাও বাড়ি যাই বাবা।